তো বন্ধুরা নমস্কার, আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করলাম। এই দেখো আমাদের একটা আম গাছ আছে অনেক পুরানো। তো আম গাছে অল্প কিছু আম ধরেছিল, তো কালকে বৃষ্টিতে এই যে পড়েছিল, এখন আমি উঠিয়ে নিলাম। তো আম কিনে খাওয়ার থেকে কুড়িয়ে পাওয়ার মধ্যে মজা অনেক। তো চলো দেখি এই আম দুটো দিয়ে কী করি। তো বন্ধুরা এই দেখো দুটো আম পাওয়া গেল। এখন কালকে রাত্রে প্রচুর বৃষ্টি হয়েছে, হয়তো বৃষ্টির জন্যই আম দুটো পড়ে গেছে, তো পাকেনি, কাঁচাই আছে। তোমাদের আগেই বললাম কিনে আনার থেকে কুড়িয়ে পাওয়ার মধ্যে মজা বেশি। তো আগে যখন আমরা ছোট ছিলাম তখন ঝড় উঠলেই আমরা পাড়ার সব ছেলে মেয়েরা মিলে এই বাড়ি ও বাড়ির গাছের নিচে গিয়ে দাঁড়িয়ে থাকতাম, আম পড়তো তুলে নিয়ে আসতাম। আর এখন সেই সব দিন তো আর নেই। আমার ছেলে মেয়েরা ঘর থেকেও বেরোতে দেই না, ভয় পাই ঝড় উঠলে। আর নিজের গাছের আমটাও ওরা একবার তাকিয়ে দেখে না যে পড়ে আছে কিনা। এই দেখো আমি নিয়ে আসলাম। তো সেই সব দিনের কথা মনে পড়ে, তখন খুব খারাপ লাগে। দিন তো চলে যায় কিন্তু কথাগুলো মনে থাকে, এইটাই আর কি। আজকে খুব গরম পড়ছে, মনে হচ্ছে যে এই যে ফ্যানটার সামনেই বসে থাকি, আর কোনো কাজ না করি। তো আমগুলো ভাবলাম কি করি, তো মাখা খেতে ইচ্ছে করলো, তো আমগুলো এখন কেটে নেব, নিয়ে মাখাবো। তো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব, তোমরা দেখতে থাকো। আমি আমটা মানে ছুলবো, কাটবো, তারপর মাখা করবো। আর ছোটোবেলাতে অনেক প্রচুর আম যখন পাওয়া যেত তখন সবাই মিলে একসঙ্গে সব আম মাখা করে কাঁঠালের পাতার মধ্যে করে আম মাখা খেতাম। তো এখন আর পাতা পোতাতে খাওয়া হচ্ছে না, তো বাটিতেই খাবো আর কি। তো চলো আমগুলো কেটে নিই আমি। এই দেখো আমটা রং রং এসছে, এই যে আর কিছুদিন থাকলে পেকে যেত। এই দেখো, দেখছো এই যে হলুদ হয়ে গেছে। এই যে বন্ধুরা দেখো আম কাটা হয়ে গেছে। এই যে এটা আঠি, আর এই যে দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, এখানে আছে <laughs> অনেকগুলো চিনি, আর এখানে আছে লবণ। এই সব মিলে এখন মাখা করব। তো সঙ্গে একটু আর কি কাসুন্দি দিব। এই দেখো কাসুন্দি, এটাকে বলে কাসুন্দি। এই যে ঢেলে নিলাম। এই যে এটা দিয়ে আম মাখা খেতে খুব ভালো লাগে। তো সেন্ট বেরিয়েছে, তোমরা তো আর সেন্ট পাচ্ছ না, সেন্ট প্রচুর সেন্ট বেরিয়েছে আমটা। আর কদিন থাকলেই পেকে যেত, তো কি করবো আর ঝড়ে পড়ে গেছে।
এই দেখো, এটা এই যে কাসনের বোতল ছিল, তো আমি অল্প একটু একা মানুষ খাবো বললে এই ছোট একটা বোতলেই যথেষ্ট। তো কাসন দিয়ে আম মাখা হয়ে গেছে, একা খাবো। তো একা খাওয়ার মধ্যে মজা নেই, বেশি লোক হলে ভালো হয়। তো দু চারজনে বসে আম মাখা খেতে ভালো লাগে গরমের মধ্যে। তার মধ্যে আজকে প্রচুর গরম পড়ছে, তো মনে হচ্ছে ভালোই হয়েছে, খেয়ে দেখি। দারুণ টেস্ট, কিন্তু আমটা টক, প্রচুর টক আম। তো বন্ধুরা, আম মাখা খেতে খেতে তোমাদের কথা ভুলেই গেছি। তোমরা কাছে থাকলে আমি শেয়ার করতাম, তোমাদের সঙ্গে দিতাম। তো এখন কি করা যাবে, দিতে পারছি না তোমাদের। তো আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকে আমার রান্নাটা পরে করব বলে একটু হাতে সময় পেয়েছি, সেই জন্য আম মাখাটা বসে বসে খাবো, তারপরে আর বাকি কাজ করব। চলো আমার সঙ্গে থেকো।